দুনিয়া আমরা কেমনে ভোগ করলাম, কিতা ভোগ করলাম? এই সামান্য দুনিয়া সব মিলাই আর কয় কেজি ভাত খাইছো মিয়া? সব মিলাইয়া এই পর্যন্ত তুমি কয় কেজি গোস্ত আর খাইলা? এই এতটুকুর জন্য আখেরাত বরবাদ করে দিলাম। এক ওয়াক্ত নামাজের খবর নাই, চেহারা সুরতের কোনো মনুষ্যত্ব নাই। মুসলমান কাকে বলে আর তার চেহারা কি, তার হালাত কি? মুসলমান কেমনে পেশাব করে পানি না নিয়ে থাকে? মুসলমানের সন্তান কেমনে খাড়াইয়া মতে? মুসলমানের ছেলে কিভাবে আরেক মেয়ের পিছনে ঘুরে? মুসলমানের একজন সন্তান কিভাবে সারা দিন সারা রাত নর্তকীর ছবি দেখে? বলেন কিভাবে কল্পনা করা যায়? নবীজির মহব্বত মানে হলো কি? নবীজির অনুসরণ। অনুসরণ চলবে, এটা বুঝাই যাবে মহব্বত চলতেছে। অনুসরণবিহীন তিনটা মাইক দিয়ে শিক্ষার লিখি, তিনশো মাইক লইয়া শিক্ষারে আপনি বললেন আমি নবীকে ভালোবাসি, অথচ আপনার মুখে বিড়ি। তা আপনি মাইক কি, আপনি পোস্টার লাগাইয়া করলে কি? কথা বুঝছেন না? এটা তো ধোকা, এটা বোঝাই যায়। আপনি বহুত শিক্ষারে বললেন আপনি রসুলকে ভালোবাসেন, আপনি চা দোকানে টেলিভিশন দেখেন, তো এইটা দাবি করে কি লাভ? আপনার ঘরে টেলিভিশন চলে, আপনার বিবি বাচ্চা পর্দা করে না, আপনার ঘরে একটা দস্তরখান নাই। শত শত মুসলমান খুঁজে দেখেন নবীর প্রেমে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মহব্বতের দাবিতে খুব মজবুত, কিন্তু জিজ্ঞাসা করে যে একটা দস্তরখান আছে? অনেকে আছে দস্তরখান চিনিও না, দস্তরখান করলে একটা লুঙ্গি এনে দেয়, লুঙ্গি লুঙ্গি একটা বিছাই দেয়, গামছা, গামছা তো গামছাই, লুঙ্গি তো লুঙ্গি হই, বিছনা চাদর তো বিছনা চাদরই, টেবিল ক্লথ তো টেবিল ক্লথ। তো দস্তরখান কোনটা? এটা তো আলাদা হইতে হবে, এত আলাদা কাপড় হইতে হবে। বহু রসুল প্রেমিককে আপনি দেখেন, আপনি জিজ্ঞাসা করেন যে চাচা গত ছয় মাসে মিসওয়াক করছেন কয়বার? আপনি যে নবী প্রেমিক, মিসওয়াক কতবার করছেন? খবরও নাই। জিন্দিগি, অথচ জিন্দিগির মেন সাধনা হলো ফান, ফান আর বন। এই সকাল দুপুর বিকাল রাত সন্ধ্যা, যত বেশি পান খাইতে পারবে তত বেশি হক আদায় হলো, শরীরের হক আদায় হলো। এই জন্য এটা বোঝা উচিত। আমি এটাই বুঝাইতে চাই যে আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলোতে আমরা পরিবেশটাই এমনি বানায় নিছি যে বসে পেশাব করে না, দস্তরখান ছাড়া খানা খায় না, মিসওয়াক করে নিয়মিত, এবং আপনার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। মাদ্রাসার পরিবেশের ভিতরে টেলিভিশন চলে, কথা বলে নাই। ছাত্ররা গালিগালাজ করলে ওস্তাদরা যদি কেউ কাউকে একটু গালি দেয় তাহলে ওস্তাদরা এটা শাসন করে, করে কিনা বলে? কেন করে? অথচ কোনো বাজারে মার্কেটে এরকম কোথাও তো এই শাসন নাই, কিন্তু মাদ্রাসায় আছে। কেন তাকে গালি দিলা? কেন তার সাথে ঝগড়া করলা? কেন তার জিনিস না বলে ধরে ফেললা? কেন তারে ধাক্কা দিলা? এ কারণে মাদ্রাসার ছাত্ররা আলহামদুলিল্লাহ এটা বরকত। মাদ্রাসার বরকতে মাদ্রাসায় ঢুকতেই, মাদ্রাসায় ঢুকে এক সাধারণ ছেলে বের হয় হাফেজে কোরআন হয়ে, আলেমে রব্বানি হয়, মুত্তাবিআ সুন্নাত হয়ে। কোরআনুল কারীমের মধ্যে আছে মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালামের জন্মের পরে যখন দেখছেন যে ছেলে হয়েছে, সংক্ষেপে বলতেছি আর কি, তো উনি খুব পেরেশান হয়ে গেছে, যেহেতু ফেরাউন শুনলেই দেখ, ফেরাউনের লোক টের পাইলেই জবাই করে ফেলবে। মুসা আলাইহিস সালামের আগমন ঠেকাবার জন্য ফেরাউন তাফসিরে আছে সত্তর হাজার বাচ্চা জবাই করছে, সত্তর হাজার। ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম। ফেরাউন ছেলেদেরকে জবাই করে দিছে, সৈন্যবাহিনী শুধু খবর পাইছে বনি ইসরাইলের কারো ঘরে ছেলে, সাথে সাথে জবাই করে দিছে যাতে মুসা না আসে। কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহই বিজয়ী, আল্লাহ কোনো সিদ্ধান্ত নিলে কায়নাত গোটা সৃষ্টি বিরোধিতা করলেও লাভ হবে না। যথাসময়ই মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছে। কিন্তু মুসার মা উনি ছেলে হয়েছে দেখা পেরেশান যে হায় হায় এখন কি হবে, আমি ছেলেটাকে বাঁচাবো কিভাবে। তে কোরআনে আছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাকে বলছেন, ওয়া আওহাইনা ইলা উম্মে মুসা, আমি আল্লাহ মুসার মাকে ইলহাম করলাম, তার অন্তরে আমি আল্লাহ সরাসরি এই কথা ঢাললাম, বললাম, আন আরদিঈহি, হে মুসার মা তুমি নিজের কোলে রেখেই দুধ পান করাও, কিচ্ছু হবে না। এরপরে আল্লাহ আবার বলতেছে, যদি ভয় পাও যে না আল্লাহ আপনি কইলে কি হইব, তাই না নিয়ে জবাই করে লাইব, ফাইদা খিফতে আলাইহি, যদি ভয়ই পাও, টেনশন লাগে, ঠিক আছে তুমি মাকসুদ বইরা ফাআলকিহি ফিল ইয়াম, তারে উত্তাল সাগরের ঢেউয়ে নদীর পানিতে ফেলে দাও। এটা দেখতে তো মনে হয় এটা আরো রাগের কথা, যে দুধ খাওয়াইতে পারতে না যখন হালাই দাও, ঠিক না? মানে এমনি চিন্তা করলে যা ঠিক আছে হালাই দাও, পানি হালাই দাও। না, আল্লাহ বলে ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ফেলে দিয়ে ভয় পাইও না, চিন্তাও করো না, বাকিটা আমি দেখব। তো ওইখানে একটা কথা আছে, ইন্না রাদ্দুহু ইলাইকে ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ বলে মুসার মা ছেলেটাকে তুমি বাক্স ভরে ফেলে দাও, ছেড়ে দাও নদীতে, এই ছেলেকে অচিরেই আমি তোমার কাছে ফিরিয়ে আনবো, যখন ফিরিয়ে আনবো অচিরেই আমি তাকে রসুল বানিয়ে ফিরিয়ে আনবো। এই কথাই ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আমি তাকে কি বানাই দেব? রসুল বানাই দেব। তার মানে তুমি শুধু বাক্স ভরা ছেলেটা ফেলাও, যত মাদ্রাসা দারুল উলুম মানে এলেমের ঘর, কোরআন সুন্নাহর ঘর। আজ আমরা বহু মুসলমান এটা বুঝি না, বহুত জন বুঝি না চাচা, বহুজন বুঝি। মুরব্বী বাপ চাচা মিল্লা জি ফুতের ব্যাপারে একটাই টেনশন, ভাত তরকারি। দাদায় কয় আহারে নাতি গারে একটা লাইন করে দাও না, নিজের ফুতেরে কয়। জিজ্ঞাসা করেন দাদা না লাইন করে দেওয়া মানে কি বুঝাইছেন? এ হুজুর বুঝছেন না, হয় বিদেশ পাড়াক, নয় একটা দোকান লইয়া দোক, নয় একটা বাজারে ভিট লইয়া দোক, মানে টাকা পয়সা রোজগারের একটা কি করে দোক, এটারে কয় লাইন। বাপও বুঝে এটারে কয় লাইন করে দিছে, মাও বুঝছে হ্যাঁ ছেলেগুলো একটা লাইনে আছে এখন, মানে কামাই রোজগারি। অথচ ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলের বউটা নামাজ পড়ে কিনা, ছেলের বউটা পর্দা করে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা, মেয়েটা পর্দা করে কিনা, মেয়েটার চরিত্র ঠিক আছে কিনা, ছেলেটার আখলাক ঠিক আছে কিনা, ছেলেটা যে বিকাল তিনটা বাজে দুপুরে ভাতটা খাইয়া বাইর হইল, রাতের দশটা বাজে যে ঘরে আইল, এই ছেলেটা আসর মাগরিব এশা কই পড়ল, এই ছেলেটা এই লম্বা টাইম তিনটা থেকে দশটা সাত ঘন্টা ছেলেটা কার লগে ছিল, কি করছে, এই মহিলাটা যে এতগুলো মেয়েটা পাউডার মাইকিয়া বাজারে গেল, তার মা বাবার সামনে দিয়া তারা দেখলো এত রঙ্গিলা কাপড় পরলো, কই যায়, কাকে দেখাবে, কেন যাচ্ছে? আর বাজারে যাইতে হইলে হয়তো একটা আপনার বদনা কিনবে, নয়তো একটা থ্রি পিস কিনবে, এটার জন্য এতগুলো পাউডার কেন সাজ্জা যাইতেছে আমার মেয়েটা, আমার বউটা? এটা যে মুসলমান বোঝে না, ভাবে না যে আমার ছেলেটার নামাজ কোথায়, আমার মেয়েটার নামাজ কোথায়, আমার ছেলেটার আখেরাত কোথায়, আমার মেয়েটার আখেরাত কোথায়, এত্তুর বুঝ যার নাই, এই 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 নাদান, এই লোকের মতো অকৃতজ্ঞ আর কি। সে বুঝছে যে তার জিন্দিগি মানে হলো ভাত খাওয়ানোর ঘুম যাও। ওয়াল্লাযীনা কাফারু, আল্লাহ কোরআনে বলছে ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম। আহ, আল্লাহ বলে যারা বেঈমান নাফরমান তাদের জিন্দিগি কেমন? তারা শুধু দুনিয়া উপভোগ করে, আর চতুষ্পদ জন্তু জানোয়ার যেভাবে খায় এভাবেই শুধু খায়। আল্লাহ কোরআনে বলছে এটা জানোয়ারের খানা খায়। ওয়ান নারু মাসওয়াল লাহুম, আর শেষ পর্যন্ত জাহান্নামই হলো তাদের ঠিকানা। নাউজুবিল্লাহ।
এ কারণে বাপ, এটাই জন্য বলছিলাম যে এই যে আপনাদেরকে নসিহত করা দরকার জুমার নামাজের বয়ানে, এবং আমরা এরকম বিভিন্ন ওয়াজে মাহফিলে ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দিন যে বলে, এটার মূল মাকসাদ এই কথাইটা, যে এই কথা বুঝানো যে যেই জিন্দিগি আমরা চালাচ্ছি, যেই বুঝ নিয়ে ষাট বছর, এটা আসলে সহি বুঝ না। বহু মুরব্বী আজ পর্যন্ত জিন্দিগির বুঝটাই বোঝে না। এই যে অনেক মুরব্বী আছেন এখানে, মাশাআল্লাহ, জিন্দিগি হিসাবটাই বোঝে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবী বলছে যেই যেই লোকটার বয়স ষাট, সে যদি জাহান্নাম থেকে বাঁচতে না পারে, আখিরাতের জান্নাতের পুঁজি কামাইতে না পারে, হাসরের ময়দানে আল্লাহ নবী বলছেন এই লোকটা কোনো অজুহাত পেশ করার কোনো সুযোগ পাবে না। এই সুযোগটুকু আল্লাহ দিবে না কথা কইবার। কারণ যাকে আল্লাহ ষাট বছর দিছে তার ব্যাপারে আল্লাহ চাচ্ছে যে সে নিশ্চিত এত লম্বা সময় পাইয়া জান্নাতটাকে একবারে রেডি করে লাউনের কথা, সেখানে সে আমলের মধ্যে কিচ্ছু নাই। এজন্য হাসরের ময়দানে আল্লাহ বলবে তারে শুধু ফিট, কথাও কইতে দিবি না। আ'দারাল্লাহু ইলা ইমরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন, মুসলিম শরীফের দেওয়া। আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো অজুহাত পেশ করার সুযোগ দিবে না যার হায়াত আল্লাহ তাআলা ষাট বছর পর্যন্ত পৌঁছাইছে। কয় বছর? ষাট বছর, এখনো বিড়ি খায়। আশ্চর্য, আশ্চর্য। হায় হায়, এই চাচা, এই চাচা কবরে যাবে কোন দিন? এবার আখিরাত শুরু হবে কোন দিন? এবার পরকালের পুঁজি কামাইবে কোন দিন? কথা বুঝেন নাই? আর কয়দিন? ষাট বছর এখনো চা দোকানে টেলিভিশন দেখে, হায় হায়, ষাট বছর এখনো কথা কইতে লাগলে গালি দিলে মাটির তলে যদি কেচ্ছা থাকে পিড়েও দৌড়তে লাগে গালির চোটে। ষাট বছর এখনো জায়গা লইয়া, জমি লইয়া, এক বিগত জায়গা লইয়া এখনো মামলাবাজি করে, আছে না এমন? হায় হায়, তো উনি উনার আখেরাত কোথায়? উনি আর কয়দিন হায়াত পাবে? আরো ছয়শো বছর না? কথা বলেন। আল্লাহ রসুল বলছে আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়াস সাবঈন, হাদিস এটা। রসুলে পাক বলে আমার উম্মতের স্বাভাবিক বয়স হলো ষাট থেকে সত্তর এর মাঝামাঝি। মা বাইনা সিত্তিনা ওয়াস সাবঈন, ষাট থেকে সত্তরের ভেতরে ভিতরেই আমার উম্মতের বেশিরভাগ লোক চলে যাবে কোথায়? কবর। অল্প কিছু স্যাম্পল লাউ সব উড়ে গেছে, মানে দুই চারটা লাউ হয়তো খেতে ভালো করে বাতি অনে লেগে রাখছে আর ঠিক নেই কথা, এদিক থেকে হয়তো দানা লইব এই জন্য। কথা বুঝছেন না? অর্থাৎ সত্তরের ভিতরে ভিতরে অধিকাংশই কি নিয়ে যাবে না? কবরে নিয়ে যাবে। আশি নব্বই বছর একশো বছর হয়তো অল্প কিছু।
অল্প কিছু। এজন্য ষাটের ভিতরেই আখেরাতের পুরা বুঝ করে ফেলা এটা উচিত। এজন্য আলহামদুলিল্লাহ আপনার ঘরে দেখে ভালো লাগলো। মুরব্বী আপনারা আল্লাহর ঘরে বসছেন, দিনই কথা শুনতে বসছেন, এই জন্য আপনার ঘরে ডাকছি। ছেলেরা আলহামদুলিল্লাহ ওস্তাদদের কাছে অনেক নসিহত শোনে, তো আমাদের বাচ্চা ছাড়া মহল্লাবাসীরা শুনবার সময় পায় কম। আবার বড় মাহফিল হইলে এই বন, বিড়ি, বিস্কুট, চা, পেঁয়াজু, আলু চপ এডির ঝামেলায় কথা শুনবার সুযোগ পায় কম। কুদ্দুর ওয়াজ হনে, আবার উঠটা কুদ্দুর গিয়া বিড়ি ধরায়, আবার গিয়া বন খায়, আবার চা খায়, আবার পেঁয়াজু খায়, পান খায়, সদর বদর। কথা বলছেন না? কিন্তু ছোট মজলিস হইলে, যেমন জুমার বয়ান চল্লিশ পঞ্চাশ মিনিটের বয়ান, যে জুমার দিন যে বয়ান হয় জুমার আগে, এটা কিন্তু অল্প সময়ের বয়ান, এটার থেকে খুব ফায়দা নেওয়ার সুযোগ। এইটুকু টাইম মানুষ ইচ্ছা করলে খুব বেশি উপকার নিতে পারে। কিন্তু বদনসিব আমাদের, এই টাইমে বইয়া বইয়া অনেক বয়স্ক লোক বসে বসে মসজিদে বড়শি দিয়া মাছ ধরে। বড়শি দিয়া কি ধরে? মাছ ধরে, এরকম করে, মানে কি ধরে? মাছ ধরে। আরে আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য উচিত মাত্র চল্লিশ মিনিট বয়ান হয়, পঞ্চাশ মিনিট বয়ান হয়, এই বয়ান মনোযোগ দিয়ে শুনলে জিন্দিগি পরিবর্তন হওয়ার কথা, জিন্দিগি বদলে যাওয়ার কথা। ঠিক এরকম ছোট্ট মজলিসের মূল মাকসাদ অল্প কথা, সামান্য জীবনের একটু পুঁজি নাও, যাতে করে আমার জীবন আসলে আমি এখন যে অবস্থানে আছি এখান থেকে আমার কেয়ামতের অবস্থা কি, এখান থেকে আমার দুনিয়ার অবস্থা কি, এটা বুঝ করা, বুঝ করা এটা উচিত বাজার, খুব উচিত, ফিকির থাকা। এটা প্রতিদিন আল্লাহ রসুল বলছে আল কাইয়িসু আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী পাক বলে বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নফসের হিসাব করে, নিজের জিন্দিগির হিসাব করে, এই মুহূর্তে কল্পনা করে এই এখন যদি আমার কবর হয়, মৃত্যু হয়, তাইলেই তো আমার কেয়ামত। কারণ কবর থেকে তার কেউ ফিরে আসবে না, আসবেনি বাজার, কথা বলেন না। তো কেয়ামত আরো মনে করেন এক কোটি বছর পরে হোক না, আমনে তো শেষ। কথাটা আমার বুঝছেন কিনা? কেয়ামত যেদিন ইচ্ছে সেদিন হোক, আপনি তো শেষ, আপনার মৃত্যু মানেই আপনার কেয়ামত।
এজন্য আল্লাহ রসুল বলছে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, হাদিসে যে মৃত্যুবরণ করলো তার কেয়ামত কি হয়ে গেল? শুরু হয়ে গেল, তার কেয়ামত কায়েম হয়ে গেল, তার তো আর এদিকে আসতে পারবে না। এ কারণে আপনি এখন ভাবেন, আল্লাহ রসুল বলছে মান দানা নাফসাহু, যে তার নফসের হিসাব করে, নফসের দিকে নজর লাগায়, এই মুহূর্তে যদি আমার মৃত্যু, তাহলে আমার, আমরা যেমন জিগাই যে আমরা সামনের মাস বা এই মাস আর আছে আজকা ছাব্বিশ গেছে গা, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ আর চার দিন। আমি যেমন প্রায় প্রতিদিনই মাদ্রাসায় হিসাব রক্ষক যে আমার হেরে জিগাই যে আর ছাত্র বেতন কত উঠুন আছে, মাসের আর আছে কয়দিন, হ্যাঁ বাকি কয়দিন যে কয় টাকা পাইবা চালাইতে পারবানি, কথা বুঝছেন না? এটা আমরা একটা কি করি, ক্যালকুলেশন করি কি না বলেন? প্রত্যেকেই তো তার সংসারে এইভাবে মিলা, হাতে টাকা আছে তিনশো, যে কয়টা জিনিস বাজারে কইছি এটা ফারুমনি মিলাইতাম, একটা চিন্তা করে। আল্লাহ রসুল বলছে তুমি নিজের ব্যাপারেও এই চিন্তা করো, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয় তাইলে আমি যদি এখন আল্লাহর সামনে দাঁড়াই, হাসরের মাঠ যদি এখনই কায়েম হয়, তাহলে আমার হালাত কি? আমি কি আমার বর্তমান পুঁজি দিয়া, বর্তমান নেকি দিয়া জান্নাতে যাইতে পারবো কিনা? বর্তমান পুঁজি দিয়া জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা? এটা ভাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, এই ভাই এক কথা বলবেন না, এটা মসজিদ জানেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে আছে, আহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী, কিন্তু উনি মৃত্যুর পূর্বে সবসময় উনি বলতেন, এই গাছের পাতা ধরে বলতেন, হায় আমি আবু বকর যদি গাছের পাতা হতাম, আর কোনো জানোয়ার যদি আমাকে কাইকা মানে কামড়াইয়া খেয়ে ফেলতো, তাহলে আমি সবচেয়ে উত্তম হইত, কারণ আমার আর কোনো হিসাব কিতাব দিতে হইতো না, হাসরের ময়দানে আর দাঁড়াইতে হইতো না। আবু বকর সিদ্দিকের মতো মানুষ এই কথা ভাবছে। আমাদের হালাত কি? আমরা বিড়ি মুখে আখেরাত কল্পনা করি, আমরা টেলিভিশনে বসা অবস্থায় আমাদের আখেরাত, আমরা মিথ্যা, ধোকা, প্রতারণা, অবৈধ রোজগার, বয়স্ক মানুষ ছেলের জন্য সুদে টাকা লইতেছে, বয়স্ক মানুষ ছেলের জন্য কিস্তিতে টাকা লইতেছে, হায় হায়, ছেলের সুখের জন্য নিজের জাহান্নাম, নিজের আখেরাত বরবাদ, নিজের পরকাল। কারণ আরে ছেলে যদি বয়স তিরিশ হয়, আমনের বয়স তো ষাট, এ কথাটা কেন বোঝে না যে আমি তো তার সমান বাঁচতাম না? কথাটা বুঝেন না। আমি যে আমার বিশ বছরের ছেলেটারে হারামের টাকা দিয়া ব্যবস্থা করে দিতেছি, আমি তো এক্ষুনি মরে যাব, আমার এই পাপকে বুঝাই দিব কোন? আমার এই পাপকে মুছে দিব?
এই বুঝটুকু আমাদের হবে। ও গরুর গোস্ত দিয়া মনে করে যে আবদ খাওয়াইলে সারব, কথা বুঝছেন না? অনেকের মনে হয় এটাই বুঝ আর কি, যে মরার পরে যে মানুষ খাপাইব এতেই বেহেস্ত। না না, গরুর কান্দে কইরা বেহেস্তে যাও এ কথা কিতাবে নাই। কথা বুঝছেন? আপনার মৃত্যুর পরে আপনার নামে এক কোটি টাকা দান করা আর আপনি নিজে জীবিত থেকে এক টাকা দান করা, এটার দাম বেশি। কথা বুঝছেন নি? কোনটার দাম বেশি? এটার দাম বেশি। কারণ এখন আপনার জরুরত আছে, এখন তো আপনারই টাকা দরকার। এরপরও আপনি দিছেন মাদ্রাসায়, মসজিদে, গরিবকে, অসহায়কে, এটার কদর বেশি। আর আমি মরে গেলে আমার জমি অর্ধেক লেখে দিলেই কি, আমার তো জমি একটু দরকার নেই। আমি মরে যাহলে আমার বিল্ডিং ফুলেটা দিয়ে দিলেই কি, আমার তো তখন আর কি দরকার নাই। কথা বুঝছি না? আমার একটা কোন একটা ইট দরকার আছে নি তখন আর। এজন্য আমার বাপ জিন্দিগির এখন কদর করে। আমি আপনাদের মুরব্বী দেখে বলতেছি, যুবক ছেলেরা, যুবক ভাইদের, আপনাদেরকে একটু কথা বলুন, তাহলে আমার কথা শেষ। আপনাদেরকে আগে বললাম মুরব্বীরা, আমার অনুরোধ বাজান, কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা। আল্লাহ তাআলা বলছে যখন বয়স পূর্ণতা প্রাপ্ত হয় এবং চল্লিশ বছর পূর্ণ হয়, তখনই একজন লোকের উচিত পূর্ণ পূর্ণ আখিরাতের প্রতি মনোনিবেশ করা। তখনই ভাবা উচিত পরিবারের সদস্যদেরকে ডাইকা বলা, রে বাপ তোরাটা তোরা এবার গোসা, আব্বাই যে দূর ফাটছি করছি। কথা বুঝছেন না? আমি যে দূর ফাটছি কি দুনিয়ার যে দূর ফাটছি করছি, এবার আমার আখিরাতের জন্য আমারে কি করতে দে, নিজেরে নিজে প্রস্তুতি হইতে দে, আমারে আর তোরা কি করিস না, দুনিয়ার ঝামেলা তার লাগাইস না, এবার আমারে আমার আখিরাত।